জীবন মানে বাস্তবতার মুখোমুখি হওয়া। এখানে কল্পনা যতই রঙিন হোক, বাস্তবতা ঠিক ততটাই কঠিন। শৈশবে আমরা স্বপ্নে ভেসে যাই, বড় হয়ে ডাক্তার হব, পাইলট হব, বিশ্ব জয় করব। কিন্তু সময় যখন চলতে থাকে, তখন বাস্তবতা ধীরে ধীরে স্বপ্নগুলোকে কঠিন প্রশ্নে ফেলে দেয়। বাস্তবতা আমাদের শেখায়, আমাদের সবচেয়ে প্রিয় মানুষটাই একদিন দূরের হতে পারে, সবথেকে আপনজনই কষ্টের কারণ হতে পারে। আর সবচেয়ে বড় সত্যটা হলো, এই পৃথিবীতে কেউ কারো জন্য স্থায়ী নয়। জীবনের সবচেয়ে বড় পাঠটা বাস্তবতা শেখায়। সবকিছু চাইলেই পাওয়া যায় না। তুমি যতই মন থেকে চাও না কেন, জীবন সবসময় ইচ্ছা মতো চলে না। তবে হ্যাঁ, বাস্তবতা একটাই জিনিস দেয়, মানসিক পরিপক্কতা। যে ব্যক্তি বাস্তবতাকে গ্রহণ করতে শিখে, সে কখনো ভেঙে পড়ে না। কারণ সে জানে, কষ্ট আসবেই, ঠকতে হবে, হার মানতে হবে, কিন্তু আবারও ঘুরে দাঁড়াতে হবে। জীবন কল্পনার মতো নয়, জীবন বাস্তব। আর এই বাস্তবতাকে আপন করে নিতে শিখলেই তুমি একদিন হবে সবচেয়ে শক্তিশালী।